সন্ধ্যে হয়ে গেল, সেই সকাল 8টা বাজে বেটা মোর স্কুলের কথা কয়া গেছে, নগদ 5টা বাজে। দাঁড়াস বেটাকে একটা ফোন দে আমাকে।
পুট তিন ওড়ে না রে।
6।
খালি ছয়ে চান হে।
সাইড দে না খেরে।
ছয়। এ দাঁড়াও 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 দাঁড়াও, আব্বা ফোন দিছে। চুপ করো চুপ করো।
হ্যালো
হ্যালো আব্বা।
কি রে বাবা, তোর না 1টা বাজে স্কুল ছুটি দেওয়ার কথা, তুই এলাও বাইতে আসিস নাই, তুই গেছিস কই? তাড়াতাড়ি বাইতায়।
হ্যাঁ আরে আমি তো বাজারে যাচ্ছি।
এ আলু 50, আলু 50।
এ পটল 30, পটল 30।
এ বেগুন তো, এ বেগুন তো।
আচ্ছা আব্বা, কথা শোনা যায় না এই যে বাজারের মধ্যে তো।
এ আলু নাও আলু।
এ পটল পটল পটল।
এ বেগুন রে বেগুন।
এ বাবা এ তাড়াতাড়ি বাড়িতে আয়, তোর আম্মা গরুর গোস্ত দিয়ে পোলাও রান্ধিছে, তোর জন্য পোলাও থুইছে সেই সকালবেলা, ঠান্ডায় হয়ে গেল, তুই তাড়াতাড়ি আয়।
আচ্ছা আব্বা, আমি কিছুক্ষণ পর বাইরে জানাচ্ছি, গাড়ি দাও।
না ওইও আসুক, মুইও বাড়ি যা গোসলটা দেন, এই দুই বাপ বেটা একসাথে খাওয়া দাওয়া করবো। কে রে পেটত কেনা চাপ দিল, এরকম কুতি চিপে যা বসা যায়, আর আবার দিতে তো আসছো।
পুট।
2।
4। এ কাটা বসছে রে।
কে আজকে হাগা এত কষা হইল কে? প্রতিদিন তো ভালো হাগাই বাড়ায়। কে রে ওরে শাকিল নয়, এলাইনে ফোনত মোক কইল ওই বাজারত আলু কিনে নাকছে, মুলে কিনে নাকছে, বাইগুন কিনে নাকছে। দাঁড়াও এই যে হাগাটা শেষ করি ওরে যে খবর নেন নাকছুম। চুপ চুপ করে যাই যে কান্ডা টানি ধরিম পিছন হাতে। দাঁড়াস
খালি এইছে না, খালি ছয়ে চান।
5।
এ বাল মোর পুট খেয়ে থাকি চালে না দেয় না।
এ তিনে কাটা রে,
মোর সাইকেল লাও কাঁচা এলা ভাই है না মোর ছয় কেন দেয় না।
মোর গুটিটা কাড়ি ফেলাই।
এই জন্য হেবি।
5 হলে কাটা হয়।
6 6।
এ কিনা রে ঠ্যাংলাই রে।
চারখান মুখ দেয় না রে।
পুট।
এ উঠলে কিন্তু কাল্লা সিঁড়ি ফেলাইন।
3।
এ তোর বাপ, এ তোর বাপ।
আরে আব্বা,
তুই এটা কি করিস?
আরে আমি বাজার থেকে কেবল আসনু।
এ তুই বাজার থেকে আলু, তোর বাজারের ব্যাগ কই? দেখাম ব্যাগ, দেখাম ব্যাগ দেখাও।
আরে আব্বা কান ছাড়ি দিয়ে কথা কন তো, বাজারত যাম না এমনি কইছম, বাজার যাইম এখন।
তে মুইন্দে ফোন শূন্য আলু পটল বেগুন
আল্লাহ ওর বাপ আছে রে, নিজে বাঁচলে বাপের নাম। এ সবাই দৌড়েন দৌড়েন।
रुको जरा।
কান ছাড়ি দাও আমার আসিস, চল আইলে বাড়ির চল
ए हे, रहा नहीं जाता।
আরে আব্বা মোবাইল অর্ডার আছে, মোবাইল খান নিয়ে আসি।
চল চল।
কানটা ছাড়ি দাও।
না কান ছাড়েন না ভাই, মুই নে তোর মোবাইল নে,
জুতে আব্বা জুতে।
নে জুতে নে নে, চল এলা চল।
ইস আব্বা,
দাঁড়াও, এই তো যে বাজারের কথা কয় জুয়ে খেলাই, আর ওর কোন কোন জায়গাত লিঙ্ক আছে মুই এই যে বাই করিম। এ শোন, তোর বন্ধু ফোন দিয়ে ডাকা ওই জায়গাত।
আব্বা।
এখন থেকে 1 ঘন্টা তোর মুই বন্ধু, মোক আব্বার ডাকাইস নি।
বন্ধু ভাবিন তোমা?
হ, 1 ঘন্টা খালি।
আসলে?
হ।
পরে ফির ডাঙ্গার নন তো?
না, কিচ্ছু করেন নম।
আচ্ছা এ বন্ধু চল তাইলে, তুই মোর আব্বা নয়, তুই মোর দোস্ত হইস।
চল বন্ধু।
এ দোস্ত, আমাদের ওটা থেকে বাঁচিয়ে না, ওর বাপ জানি ও কি করছি।
কি? দূর, ওর বাবা কি করছে করছে, আমার দেখার বিষয় আছে, আমরা নিজে বসে ওইটাই ভালো।
এ দোস্ত।
হ্যালো।
এ তাড়াতাড়ি আমার জমিখানত আইসো তো, যেটা আসর হয় হড়ে আইসো, আইজে আব্বা ভাড়ি দিবে। এ আব্বা কইছে, আব্বা এখন থেকে আগামী 1 ঘন্টা মোর বন্ধু হ্যাঁ বেড়াইবে, সমস্যা নেই আইসো।
সমস্যা যখন নাই আমরা যামো, যে আমার কিছু হয়তো ফাটে ফেলামো।
চল চল।
চল চল চল।
যাই।
দোস্ত।
কি?
এ উমরা এড়ে আসি বসে চাইছে, এড়ে বসি।
আচ্ছা বস।
আসবে উমরা।
আচ্ছা।
তে দোস্ত।
কি?
এ মেলা কোনাতে তো হাইট ন, তোর প্যাকেট থেকে একটা বিড়ি দে তো, বিড়ি খাই।
এই যে নে, একটা বিড়ি আছে মোর কাছে, বুঝছিস বন্ধু?
আচ্ছা দে, ম্যাচ কো? ও ম্যাচ মোর কাছে আছে।
মোর কাছে ম্যাচ নাই। আচ্ছা হোক ধরাও।
ধর দুই টান দে, দুই টান দে। এ বিড়ি খেয়ে আছে শান্তি।
হ হ বন্ধু।
মেলাক্ষণ পর খাইনু।
হ।
এ বন্ধু ধর ধর ধর।
এ বন্ধু।
হ্যাঁ।
তোর বাপ নিয়ে এলাই না তোকে ডাঙ্গা ডুঙ্গে নিয়ে গেল।
হ্যাঁ ওই যে এখন মোর বাপ মোর দোস্ত, সেই জন্য তোমাকে ডাকানু, বইসো।
আর আবার কিনা তুই কিনা তোর বাবার সাথে কিনা তুই কিনা বিড়ি খাবা নাকছি।
আরে বইসো।
এ বন্ধু বইসো বইসো।
আরে মোর বাবা এখন থেকে মোর দোস্ত।
বইসো বইসো। এ উমাকে দে, উমাকে দে।
ধর তুইও দে।
মুই মুই মুই।
তুইও খাবু? ধর ধর ধর। কি মজা।
মধু রে মধু।
কে রে বন্ধু?
কি?
তোমরা কি কেউ মাল ডাল খান না? মুই মেলা দিন হয় মাল খাম না, এই যে না ব্যবস্থা করে রইবেন।
হেই বন্ধু ওই কথা কইস, আমরা গাঞ্জা ইয়ে বা হিরো পানি জেলে আছে, আমরা শোক খাই।
এ বাজে কত দেখতো?
হ্যালোটা।
সুধীর বেটা রে, এর জন্য তুই প্রতিদিনে মোর ঠাইন তোর পুসিন ভাড়া 40 টাকা, তুই মোর ঠাইন 60 টাকা করে নিস রে। হ্যাঁ হ্যাঁ হারামজাদা, টাকা দেন যে মোর বেটা ভালো মন্দ কিছু কিনি খাইবা, চেহারাটা ভালো করবে, আর সে জায়গা তুই মদ গাঞ্জা খাইয়া বেড়াইস রে হারামজাদা।
আব্বা।
এ তোর মতো বেড়ার আর মোর দরকার নাই বুঝছিস? আজকের পর থেকে আর তুই মোর বাড়িতে আসছিস নয়, তোর সাথে মোর কোনো সম্পর্ক নাই।